একেবারে 50 জন সিনিয়র চিকিৎসকের গণ ইস্তফা কেন? তারা বলছেন যে গণ ইস্তফা তারা দিচ্ছেন না চাকরি থেকে, তারা দিচ্ছেন ডিউটি থেকে। এ আবার কেমন ইস্তফা, যেখানে তারা বলছেন যে চাকরি তারা ছাড়ছেন না, তারা ডিউটি ছাড়ছেন শুধুমাত্র তিলোত্তমার বিচারের প্রতিবাদে। এবং জুনিয়র চিকিৎসকরা যারা অনশনে বসে আছেন একদম ধর্মতলায়, 12 ঘন্টার প্রতীকী অনশন, সেই প্রতীকী অনশনে জুনিয়র চিকিৎসকদের শরীর খারাপ হচ্ছে, সরকার সেখানে এখনো কোনো সাড়া দিচ্ছে না, কোনো রকম উত্তর মেলেনি সরকারের তরফ থেকে। সেই প্রতিবাদে সরকারি একেবারে সিনিয়র চিকিৎসকেরা তারা কিন্তু গণ ইস্তফা দিলেন। কিন্তু তার কারণ কি, সেই নিয়ে জুনিয়র চিকিৎসকেরা কি বলছেন সেটা শুনে নেব। তার সঙ্গে আরও যেটা প্রশ্ন থাকছে যে এই যে সিনিয়র চিকিৎসকদের গণ ইস্তফা, তারা তো কাজ থেকে ছুটি নিচ্ছেন না, এমনকি তারা এটাও বলেছেন যে সরকার যতক্ষণ না তাদের এই গণ ইস্তফাকে অনুমতি দিচ্ছে ততক্ষণ কিন্তু তারা কাজে বহাল থাকবে, তাদের ডিউটিতে বহাল থাকবেন। এটা কেমন ইস্তফা সেই নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে বারবার সমালোচকদের তরফ থেকে। কি বলছেন জুনিয়র চিকিৎসকরা? পঞ্চমীর দিন একদম কলকাতা মেডিকেল কলেজের 6 নম্বর গেট থেকে ধর্মতলা পর্যন্ত জুনিয়র চিকিৎসকদের মহা মিছিল, তাদের অনশন চলতে থাকছে সেই তার প্রতিবাদে, এবং তার সঙ্গে আরজিকরের ঘটনার এখনো কোনো রকম সুরাহা মেলেনি, তার প্রতিবাদে এই মিছিল। এবং সেই মিছিলে তারা কি বক্তব্য রাখছেন মানুষকে, দর্শকদেরকে আমরা দেখলাম যে গণ ইস্তফা দিতে বারবার তৃণমূল শিবির এবং বিরোধী দল প্রশ্ন তুলছে যে এই ইস্তফা কেন, যেখানে চাকরির ইস্তফা নেই সেখানে ডিউটির ইস্তফা, কি বলবেন?
না না, কে প্রশ্ন এসব তুলছে জানি না, সরকারের কোনো প্রতিনিধিকে এরকম প্রশ্ন তুলেছেন বলে জানি না। শাসক দলের প্রতিনিধিরা তারা হচ্ছে যে যারা বলছেন, যদি এরকম কেউ প্রশ্ন করে থাকেন তারা নিয়মকানুন বোঝেন না, চাকরি বাকরি আইন কানুন এক নম্বর জানেন না, আর দ্বিতীয় নম্বর তারা হচ্ছে চিকিৎসকদের বিরুদ্ধে লোক খেপানোর কাজ বহুদিন ধরেই চেষ্টা করছেন, সফল হচ্ছেন না। কারণ মানুষ আমাদের সঙ্গে আছেন, তারা জনবিচ্ছিন্ন হচ্ছেন, তাদের এটা বোঝা উচিত।
অনশনে বসছেন ডাক্তাররা এবং এখনো পর্যন্ত সাড়া আসেনি সরকারের থেকে, কি বলছেন আপনারা?
আমরা তো বলছি যে কোনো সভ্য দেশে সভ্য রাজ্যে যে মেধাবী কয়েকজন চিকিৎসক তারা ধর্মতলার মোড়ে এই হচ্ছে যে উৎসবের সময়টাতে বসে তারা অনশনে বসেছেন 10 দফা ন্যায্য দাবি নিয়ে, অথচ সরকারের তরফ থেকে কোনো সদর্থক সাড়া না দিয়ে হচ্ছে যে সরকারের যারা মন্ত্রী শান্ত্রী তারা পুজোর ফিতে কেটে বেড়াচ্ছে।
50 জন সিনিয়র চিকিৎসকের একেবারে দেখা গেল গণ ইস্তফা, বারবার বিরোধী শিবির প্রশ্ন তুলছে এটা আবার কিসের ইস্তফা, যেখানে চাকরি থেকে ইস্তফা নয় ডিউটি থেকে ইস্তফা, কি বলবেন?
দেখুন, সেটা তো সিনিয়র, দেখুন সিনিয়র ডাক্তাররা, সিনিয়র ফ্যাকাল্টিরা যে প্রস্তাবটা করেছেন সেটা হচ্ছে আমাদের পাশে সংহতির জায়গা থেকে। আমরা 2019 সালে পরিবহর সময়ে একই জিনিস দেখেছিলাম। তো এই কথাটা যারা প্রশ্ন করছেন তারা আবেগকে বুঝতে পারেন না যে সিনিয়র ফ্যাকাল্টিরা আমাদের পাশে দাঁড়িয়ে গণ ইস্তফা দিচ্ছেন, এটা বোঝানোর জন্য যে আজকে যে 7 জন সহযোদ্ধারা না খেয়ে বসে রয়েছে তার জায়গা থেকে তারা কিন্তু এই ইস্তফা দিতে চাইছেন। এই প্রশ্নগুলো যারা করছেন তাদের গিয়ে জিজ্ঞাসা করুন তারা আসলে ইস্তফা মানে কি বোঝেন।
সিবিআই দেখা গেল যে একেবারে প্রমাণ করে দিলেও যে সঞ্জয় রায় একমাত্র নাকি এর মাথা, বারবার তোমাদের আন্দোলন থেকে যে প্রশ্ন উঠছে।
আপনারা দেখেছেন চার্জশিট? আপনারা চার্জশিট দেখেছেন? চার্জশিট আমরা এখনও যা জানি সিলমোহর করে ওখানে দেওয়া হয়েছে এবং এটা প্রিলিমিনারি চার্জশিট। চার্জশিটে যে সঞ্জয় রায় একমাত্র দোষী, এই কথাটা আপনাদের সূত্র কতটা আমি জানতে চাইছি। আর যদি এটাও হয়ে থাকে, আমরা প্রথম দিন থেকে যেটা বলছি যে সিবিআইও কিন্তু আমাদের নজরে রয়েছে। আমাদের যা যা দাবি ছিল সেই দাবি মেনে সিবিআইকে এর পরের ইন্টারিম যে চার্জশিট সেটার প্রতি আমাদের নজর থাকবে এবং আমরা আগেই বলেছি যে সিবিআই এর প্রতিও আমাদের নজর থাকবে, প্রয়োজনে আমরা দিল্লি যাব, সে কথা আমরা আগেই জানিয়েছি।
Thank you.
50 জন যে ডক্টর আছেন তারা ইস্তফা দিয়েছে, তাদের ডিউটি থেকে ইস্তফা দিয়েছে, কিন্তু চাকরি থেকে নয়, এমনটা কেন?
ডিউটি থেকে ইস্তফা দিয়েছে, ডিউটি চাকরি তো একই।
মানে কর্ম থেকে ইস্তফা দেয়নি, এমনটা কেন?
তারা এটার এই সিচুয়েশনের, এটা নক্কারজনক সিচুয়েশনের এগেনস্টে ভয়েস রেজ করার জন্যই করছেন এটা। এত বড় অধ্যাপক তারা এই ডিসিশনগুলো নিচ্ছেন to show their solidarity with the অনশনকারী doctor, এইটাই করছেন।
তারপর যেহেতু সিবিআই যে চার্জশিট দিয়েছে তার জন্য সেখানে দোষী সাব্যস্ত করে দিয়েছে সঞ্জয় রায়কে,
এটা তো ইন্টারিম চার্জশিট, আরও চার্জশিট এটার সাথে অ্যাড হবে। This is an interim chargesheet.
তো তৃণমূল শিবির বলছে যে তাহলে আপনাদের এই মিছিল আবার কেন?
এটা ইন্টারিম চার্জশিট দেওয়া হয়েছে, এটা এখনো ন্যায় বিচার পাওয়া যায়নি, থ্রেট সিন্ডিকেটের এগেনস্টে কিছু করা হয়নি, 10 দফা দাবির একটাও কিছু এখনো ঠিক হয়নি, তাই জন্যেই এই মিছিল চলছে আর এগুলো চলবে।
চিকিৎসকদেরকে আমরা দেখলাম যে গণ ইস্তফা দিতে, বারবার তৃণমূল শিবির এবং বিরোধী দল প্রশ্ন তুলছে যে এই ইস্তফা কেন, যেখানে চাকরির ইস্তফা নেই সেখানে ডিউটির ইস্তফা, কি বলবেন?
না না, কে প্রশ্ন এসব তুলছে জানি না, সরকারের কোনো প্রতিনিধিকে এরকম প্রশ্ন তুলেছেন বলে জানি না। শাসক দলের প্রতিনিধিরা তারা হচ্ছে যে যারা বলছেন, যদি এরকম কেউ প্রশ্ন করে থাকেন তারা নিয়মকানুন বোঝেন না, চাকরি বাকরি আইন কানুন এক নম্বর জানেন না, আর দ্বিতীয় নম্বর তারা হচ্ছে চিকিৎসকদের বিরুদ্ধে লোক খেপানোর কাজ বহুদিন ধরেই চেষ্টা করছেন, সফল হচ্ছেন না। কারণ মানুষ আমাদের সঙ্গে আছেন, তারা জনবিচ্ছিন্ন হচ্ছেন, তাদের এটা বোঝা উচিত।
অনশনে বসছেন না, বসছেন ডাক্তাররা এবং এখনো পর্যন্ত সাড়া আসেনি সরকারের থেকে, কি বলছেন আপনারা?
আমরা তো বলছি যে কোনো সভ্য দেশে সভ্য রাজ্যে যে মেধাবী কয়েকজন চিকিৎসক তারা ধর্মতলার মোড়ে এই হচ্ছে যে উৎসবের সময়টাতে বসে তারা অনশনে বসেছেন 10 দফা ন্যায্য দাবি নিয়ে, অথচ সরকারের তরফ থেকে কোনো সদর্থক সাড়া না দিয়ে হচ্ছে যে সরকারের যারা মন্ত্রী শান্ত্রী তারা পুজোর ফিতে কেটে বেড়াচ্ছেন। এইটা হচ্ছে যে অত্যন্ত খারাপ একটা দৃষ্টান্ত।